হ্যালো, আসসালামু আলাইকুম। খুব ক্ষুধা লেগেছিল, তো এই কাচ্চি ভাইয়ের mutton tehari, মানে সুলতান ডাইন তো নর্মালি খাই, তারা যখন থেকে বের করেছে, তো তাদেরটা এখনও খাওয়া হয়নি, তো আমি অর্ডার দিলাম। এটার দাম 260 টাকা। সুলতান ডাইন কিন্তু শুরুতে 180 টাকার মতো দাম ছিল, তারপর 200 টাকা করেছে, তো আস্তে আস্তে এখন 250 টাকায় গিয়েছে। আর তারা শুরুতেই 260 টাকা অনেক প্রিমিয়াম চার্জ রেখেছে। যাই হোক, খেয়ে দেখি কি টেস্ট কীরকম, অন্তত সুলতান ডাইনের আশেপাশে যায় কিনা। আর এই একটা কাবাবও সাথে অর্ডার দিয়েছি, এটা তো 60 টাকা জানেন। আর যেটা চুই ঝাল, আমি চুই ঝালটা মানে রাত্রে হয়তো খাবো, মানে রাত্রেই খাবো আর কি মেইনলি। এখনও কিছু একটা এই mutton তেহারির সাথে মিলিয়ে খাবো। তো মূল ফোকাস থাকবে এইটা আজকে, হ্যাঁ, এইটা আমি খেয়ে দেখাবো টেস্টটা কীরকম, এই আর কি। আমি নেই এখানে, তো আমি আপাতত এই যে প্যাকেট থেকে এতটুকু ঢেলে নিলাম। আমি আবার ওভেনে একটু গরম গরম দিয়ে খাই, কারণ গরমটা খেতে সবচাইতে বেশি মজা। আচ্ছা, আপনাদের খেয়ে দেখাই নাকি গরম করে আনবো? গরম আছে মানে তেহারিটা, বাট কাবাবটা গরম নেই। আচ্ছা, এটা পরে খেয়ে দেখি, নয়তো টেস্ট বোঝা যাবে না। দেখি অন্তত সুলতান ডাইনের ক্রস করতে পারে বা কাছাকাছি হয় কি না। তো তেহারির মাংসগুলা মানে আমার কাছে কম মনে হচ্ছে, অন্তত সুলতান ডাইন থেকে পরিমাণে কম মনে হচ্ছে। মানে পরিমাণ দেখে আমার আর পরবর্তীতে অর্ডার দিতে ইচ্ছে করতেছে না। বিসমিল্লাহ। এটা সরিষা তেহারি, একটু লবণ বেশি হয়েছে লাগে আজকে। লবণের হিসাব বাদ দিলে মোটামুটি খেতে ভালোই লাগতেছে। তবে এটা একটা মানে সিগনেচার কোনো ডিশ হতে পারলো না। হ্যাঁ, মানে অন্যান্য দোকানে যেরকম সরিষা তেহারি হয় সেটা চাইতে একটু উন্নত মানের। তারা সুলতান ডাইনের স্টাইলটা মূলত ফলো করেছে, প্যাকেজিং দেখলে বোঝা যাচ্ছে। কিন্তু পারেনি, ধারের কাছেও যায়নি। আমি নেক্সট টাইম খেললে ওই সুলতান ডাইন এটাই খাবো, তো ওইটাই আমার কাছে বেস্ট লাগে, এই আর কি ব্যাপার। তো তারপর আপনি এটা ট্রাই করে দেখতে পারেন, কারণ এক একজনের রুচি এক এক রকম।
বাট আমার জিভা আলহামদুলিল্লাহ অনেক ভালো, আমি ভালো টেস্ট বুঝতে পারি, এই আর কি। তো আমি যখন মিলিয়ে ঝিলিয়ে খাবো, এই চুইঝাল সহ একটু মিলিয়ে খাবো। তো আপনার ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফিজ। দাম তো জানেনই, 260 টাকা নিয়েছে, আর চুইঝাল 180 টাকা, আর এটা 60 টাকা। আল্লাহ হাফিজ।